দল হজ করতে যায়, প্রদেশে যায়, নাপাক করে তুই আসে। মামলা দখল আনগানি মুসলিমিন, মুসলমান বাদে রক্ষিত সীমার ভিতরে অমুসলিম ঢুকতে পারবে না। কাজের নাকি অমুসলিম ওরা ঢুকে, এটা কেন? আমাদের পাসপোর্ট ব্যবহার করে, আমাদের আইডি কার্ড ব্যবহার করে। এই জন্য সরকার সাথে আমরা এই দাবিটা আদায় করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সরকার তো আমাদের সরকার, আমাদের মুসলমানের সরকার না, সরকার কাটিয়ে দিবে সরকার।
জি, মুসলমান।
তাহলে আমাদের কথা শুনবে না কেন? সবাই মিলে দাবি করবো তো।
ইনশাআল্লাহ।
যখন ডাক আসবে ঢাকার উপরে সরাদি উদ্যানে সবাই যাবো তো ইনশাআল্লাহ। এই দাবিটা যে পর্যন্ত আদায় সরকার আমাদের করে না দেবে, ওই পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। ঘরে ঘরে, থানায় থানায়, জেলায় জেলায় কমিটি করে আমরা এই দাবিটা আদায় করবো ইনশাআল্লাহ আজিজ। আর তিনটা কাজ বেশি করব, সালাম বেশি দিব, আফসুস সালাম, শান্তি পাবো, শান্তি পাবো। সালামে কি শান্তি। আর আমরা বেশি বেশি করে মেহমানদারি করব, বরকত পাবো। যে বাড়িতে মেহমান খাওয়ায়, এতিমদের খাওয়ায়, ওরা কোনো দিন অভাব দেখবে না। মেহমানদারি করব আর রাত্রে উঠা তাহাজ্জুদের নামাজ পড়বো, আল্লাহ তাআলাকে খুব কাছে পাবো। এই তিনটা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাসবিহাত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি কলমায়ে তাওহীদকে পাঠ করব, সবর সব বেশি বেশি পড়ব, তাসবিহাত আদায় করব। আর তিনটা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, ধোকা দিব না, জুলুম করব না। এটা যুবকদের সমাবেশ, জনগণ, যুবকের আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। এরা আগামী দিনে কাউন্সিলের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, থানার ওসি হবে, জেলার এসপি হবে, ডিসি হবে, মন্ত্রী হবে। এরা দেশে বিদেশে, আমেরিকা, লন্ডনে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরব জাহানে টাকা পয়সা কামাই করে গরিব দুঃখীকে খেদমত করবে, রাস্তাঘাট বানাবে, মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, এতিমখানা বানাবে, স্কুল কলেজ বানাবে। এই যুবকেরাই আল্লাহ যুবকদেরকে না এরকম দিনই কাজ আরো বেশি করে তৌফিক দান করে, বাবা মার নেককার সন্তান হিসাবে আল্লাহ কবুল করে। আমি আল্লামা করলাম না, আমি এমনি অসুস্থ। আল্লাহ আপনাদের কাছে দোয়া চাই যেতেছি। আমি যখন ডাক দিব নবুয়ত সংরক্ষণের কমিটির পক্ষ থেকে, সারা বাংলাদেশের পক্ষ থেকে সেদিন সবাই থাকবো তো ইনশাআল্লাহ। যার যার যা আছে সাথে আমরা নিয়ে ঢাকার দিকে হাজির হব। দাবি একটাই, আমাদের প্রাণের প্রাণ শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি, উনি 13টা দাবি নিয়ে আসছিলেন, উনি তো চলে গেছেন দুনিয়া থেকে। এখন আমরা তো আছি, আমরা মুসলমান। ওনার কি একা নবী না আমাদের নবী? আমাদের কাছে বাকি রয়েছে না। আমরা মৌতের আগ পর্যন্ত চেষ্টা করব, চেষ্টা করব এই দাবিটা যেন আদায় করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করে। আমাদের মুরব্বীরা এই অঞ্চলে যারা কবরে চলে গেছে সকলকে আল্লাহ মাফ করে দেয়, যারা দুর্বল আল্লাহ সাহায্য মদত করে। যুব সমাজকে আল্লাহ তাআলা বেশি বেশি করে কবুল করে। আমাদের দেশটাকে আল্লাহ তাআলা হেফাজতে রাখে। এতটুকু বললে আপনার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।